শোনো, বিএ পাশ করার জন্য মুরুদ লাগে, আর ঘরে বউ রাখার জন্যও মুরুদ লাগে।
হ্যাঁ, হ্যাঁ,
সেটা তোমার নাই, তুমি খালি পারো কুচা মুরগির মতো ঝিমাতে। সব সময় মুখখান এরকম হাড়ির মতো করে থাকো কেন?
হ্যাঁ,
ঢাকা শহরে থাকো, কত আনন্দ ফুর্তির জিনিস।
হ্যাঁ, নাটক দেখবে, ফাংশন দেখবে, তাই নে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোশের মধ্যে থাকবা।
হ্যাঁ
বলেন কি?
তা না, সব সময় মুখখান আম সত্তর মতো করে রেখেছো, মনে হয় আমার সাথে লেগেই আছে।
হ্যাঁ
আরে
কি করা যাবে আব্বা, মনের মধ্যে যদি শান্তি না থাকে তাহলে পরে নাটক সিনেমা দেখে কি মন ভালো হবে?
ये बड़ी अच्छी बात कही आप।
আরে তোমার মনের মধ্যে এত দুঃখ আসে কইতে?
জানি না।
একখান বউ চলে গেছে, বেটা সেওয়াল মানুষ, দুইখান বিয়ে করে দেখাও।
হ্যাঁ হ্যাঁ
ছি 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 ছি।
তা না দুঃখ দুঃখ ভাব নিয়ে ঘুরে বেড়াও।
হ্যাঁ
মানুষ আমারে অপমান করার সুযোগ পায়।
হ্যাঁ
এ
আর একখান বিয়ে করলে সে বউ যে থাকবি তার গ্যারান্টি কি আব্বা?
সঠিক বলেছেন।
আমার বউ যে কারণে আমার ঘর ছেড়ে চলে গিয়েছে, আপনার পরিচয় তো এখনো তাই আছে।
কি কবার চাও? তোমার বউ ঘরে রাখার জন্য আমার এতদিনের ব্যবসা ছাড়িয়ে দেওয়া লাগবে?
আব্বা, ব্যবসাটা মোটেও সম্মানের না।
বাবা, মান সম্মান জ্ঞান হয়ে গেছে। ভুলে গেছো মনে হয়। তোমার যে লেখাপড়া শিখাইছি সেটা কিন্তু এই ব্যবসার টাকা দিয়ে শিখাইছি,
হুম
আমি আমি বিশ্বাস করি না।
আর এখন যে চাকরিটা করতেছো তার জন্য যে ঘুষ লেগেছিল সেই টাকাও কিন্তু এই ব্যবসা থেকে দিছি,
আমি বিশ্বাস করি না।
আব্বা, সে কথা আমি অস্বীকার করতেছি না, কিন্তু মানুষে তো কয় হারামের টাকা লেখাপড়া করার জন্য আমার বিএ পাশ হয়নি।
তাই নাকি? তা হারামের পয়সা যদি মেট্রিক পাস হয়, আইএ পাস হয়, বিএ পাস হবি নে, এটা তোমার কেটা করলো? শোনো, বিএ পাস করার জন্য মুরুদ লাগে, আর ঘরে বউ রাখার জন্যও মুরুদ লাগে।
হ্যাঁ হ্যাঁ
সেটা তোমার নাই, তুমি খালি পারো কুচা মুরগির মতো ঝিমাতে।
गजब बेइज्जती है।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম।